এত রাতেও শহরের আলো জ্বলে থাকে, আর সেই আলোয় জেগে থাকে মানুষের চিন্তার ঘূর্ণিঝড়। তপনও তার ব্যতিক্রম না। তপন তিরিশ বছর বয়স, প্রাইভেট অফিসে চাকরি। মনটা কখনো কখনো দুনিয়ার বড় বড় দার্শনিকের মতো ভাবতে চায়, কিন্তু বাস্তবে এটিএম ব্যালেন্স দেখে কেঁদে ফেলে। তখন বেশ অনেক রাত। বিরক্ত ঘুম জড়ানো গলায় তপন ফোনটা তোলে। হ্যালো, কে রে? এত রাতে ফোন করলে কেন? অত্যন্ত শান্ত এবং রহস্যময় স্বরে এক অচেনা কণ্ঠ বলে, আপনি কি রাগ করে রিজাইন দেওয়ার কথা ভাবছেন তপনবাবু? তপনের চোখ বড় বড় হয়ে যায়। আরে কি, আপনি কে? সিআইএ, এনআইএ? আমার মন পড়ছেন? অচেনা কণ্ঠ বলে, আপনার ভবিষ্যৎ, আপনি একটা বড় ভুল করতে যাচ্ছেন। রাগের সিদ্ধান্ত মানেই বুদ্ধির মৃত্যু। তপন হকচকিয়ে যায়। মানে? হালকা কৌতুকের স্বরে অচেনা কণ্ঠ বলে, দুমাস অপেক্ষা করুন, বোনাস পাবেন, হাসতে হাসতে রিজাইন দেবেন। আজ রাগে ছাড়লে আপনি কাঁদবেন, বোনাসটাও যাবে। কল কেটে যায়। তপন নিজের মনে ভাবতে থাকে, এটা কি স্বপ্ন নাকি আমার ফোনে কোনো অ্যাপ গুপ্তচর বৃত্তি করছে? পরদিন সকালে সরগরম অফিস, কিবোর্ডে টিকটিক। তপন এক নতুন আত্মবিশ্বাস নিয়ে অফিসে পৌঁছায়। ম্যানেজার, যিনি মূলত বিরক্তিকর প্রশ্ন উত্তর যন্ত্র, রাগী মুখে তপনকে জিজ্ঞাসা করে, কাল রিপোর্ট দাওনি কেন? তপন চুপি চুপি হেসে বলে, স্যার আজ দেব, আপনাকে একটা চা এনে দিই? ম্যানেজার অবাক হয়ে বলে, চা? তুমি আমাকে চা খাওয়াবে? Anything wrong? Tapan বলে, না স্যার, সব ঠিক, বোনাস মানে মনে সুখ। ম্যানেজারের মুখে বিস্ময়। ক্যান্টিনে কোলাহল। তার বন্ধু রাহুলকে গত রাতের ফোনের কথা বলে। রাহুল জিজ্ঞাসা করে, তোকে কে ফোন করেছিল? ভূত? তপন বলে, ভবিষ্যৎ, বলেছে দুমাস অপেক্ষা করি। রাহুল বলল, শোন, শালারাও অপেক্ষা করে, তুইও কর, দুমাস পরে সবাই মিলে রিজাইন দেবো। তপন হাসে, মানে বলছিস আমরা অফিসের ইতিহাস করব? তপন একটু একটু করে বিশ্বাস করতে লাগলো, জীবনের বেস্ট গাইড কখনো কখনো অচেনা থেকেই আসে। পরবর্তী দুমাস তপনের জীবনে তিনটে জিনিস ঘটল। এক, ম্যানেজারের বকুনি কমল, কারণ তপন হাসি দিয়ে সব উত্তর দিত। দুই, সহকর্মীরা ভাবল তপনের মাথা খারাপ। আর তিন, তপন রাতে ফোনটার দিকে তাকিয়ে থাকত, যদি আবার সেই কণ্ঠটা আসে। আজ রাতেও তপন ফোনের দিকে তাকিয়ে ভাবছিল, আজও আসবে তো?
এলো আবার সেই একই রিংটোন। তপন উত্তেজিতভাবে বলল, হ্যালো। অচেনা কণ্ঠ, তপনবাবু বোনাস পেয়েছেন তো? তপন গর্বের সঙ্গে বলল, হ্যাঁ। এবারে বলুন, রিজাইন? অচেনা কণ্ঠ বলল, না, আরেক মাস থাকবেন, নতুন প্রজেক্ট আসছে, শেখার সুযোগ পাবেন। তপনের মুখ ভার। আরে, তখন বলেছিলেন দু মাস। অচেনা কণ্ঠ বলল, জীবন ফিক্স প্ল্যানে চলে না তপনবাবু, সময় একটু বুদ্ধিমত্তার সাথে কাটাতে শিখুন। কল কেটে যায়। তপন মনে মনে ভাবে, ও আমার থেকে অনেক বেশি বুদ্ধিমান। তপন একটু একটু করে বদলাতে লাগলো। কাজে মনোযোগ, ম্যানেজারের সাথে বন্ডিং, সহকর্মীদের সাথে আড্ডা, সব মিলিয়ে সে নিজেকে নতুন রূপে দেখল। একদিন সহকর্মী সুমি হাসতে হাসতে জিজ্ঞাসা করল, তপনদা তো এখন দার্শনিক হয়ে গেছে, রাগ হয় না? তপন বলল, হয়তো, কিন্তু আমি সেই রাগকে বাসন মাজতে পাঠিয়ে দিই। অফিসের সবাই হেসে উঠল। একদিন ম্যানেজার গুরুত্বপূর্ণ ভঙ্গিতে তপনকে বলল, তপন, তোমাকে টিম লিড বানানোর সিদ্ধান্ত হয়েছে, বেতন বাড়বে, দায়িত্ব। অফিসের সব সহকর্মীরা হাততালি দিয়ে উঠল। তপনের চোখে জল এসে গেল। জীবন বারবার সুযোগ দেয়, কিন্তু রাগ করলে সেটা দেখা যায় না। অনেক রাত, শান্ত, চাঁদের আলো। আবার ফোনটা বেজে উঠল। তপন কৃতজ্ঞ গলায় বলল, আপনি কে? দেবদূত? আমার মন? কিভাবে জানেন সব? অচেনা কণ্ঠ দার্শনিক ভঙ্গিতে বলল, যখন তুমি শান্ত হও, তোমার ভবিষ্যৎ নিজেই কথা বলে। যখন তুমি রাগো, তুমি নিজেকে শোনো না। আমি আর ফোন করব না, এবার তোমাকে নিজেকেই সিদ্ধান্ত নিতে হবে। তপন ভয়ার্ত গলায় বলে, না, আরেকটু থাকুন, আমি যদি ভুল করি? অচেনা কণ্ঠ বলল, ভুলও শেখার অংশ, শুধু রাগের মাথায় সিদ্ধান্ত নিও না, বাকি সব ঠিক হয়ে যাবে। কল কেটে যায়। তপন বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকালো, হালকা হাসল। সে বুঝল, যে ফোনটা সে এতদিন পেয়েছিল সেটা বাইরের কোনো নম্বর নয়, নিজের মনেরই শান্ত যুক্তিসঙ্গত কণ্ঠ ছিল সেটা, যা শুধু রাগের চোটে সে চুপ করিয়ে রেখেছিল। তপন নিজেকে প্রশ্ন করল, জীবনটা তাহলে এতটাই সুন্দর, শুধু একটু ধৈর্য দরকার। তপন আজও মাঝে মাঝে অচেনা নম্বর দেখলে ফোন তোলে, ভাবে আজ আবার কে আমায় বাঁচাতে এলো। কিন্তু আসলে সে জানে প্রতিটা বাঁচানোর ক্ষমতা তার নিজের মধ্যেই আছে, কারণ মনের সেই অচেনা কণ্ঠ আসলে চেনা, আমাদের ভবিষ্যতের বুদ্ধি।
অচেনা ফোন কলের আসল রহস্য দায়িত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে শেখানো। শেষ পর্যন্ত নিজের পথ নিজেকেই খুঁজে নিতে হয়। অরিন্দম সেনগুপ্ত অফিসিয়ালস জীবনবোধের গল্পে আজ আপনারা শুনলেন অচেনা ফোন কল। আমাদের আজকের গল্পের বড় বার্তাটা হলো, ইমোশনের মাথায় নেওয়া সিদ্ধান্ত জীবনের সবচেয়ে বড় ভুল। ধৈর্য আর তার সঙ্গে যদি যুক্তি মেশানো থাকে, তাহলেই আমরা সঠিক পথ দেখতে পাই। আমরা অনেকেই চাই কেউ এসে আমাদের বলে দিক কি করব, কিন্তু সঠিক সময়ে নিজের মনের শান্ত কণ্ঠটাই সবচেয়ে বড় উপদেষ্টা। রাগের সিদ্ধান্তে যা নষ্ট হয় তা কখনো ফেরত আসে না। সময়, সম্পর্ক, সুযোগ আর হালকা হাসি কষ্টকেও কমিয়ে দেয়।
অরিন্দম সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের প্রতিটা গল্পে একটু জীবন, আর প্রতিটা জীবনে একটা গল্প। ছোট গল্প, বড় শিক্ষা। গল্প শেষ নয়, জীবনও নয়। শোনো, শেখো, বাঁচো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের গল্পে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।